আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য খুবই চমৎকার হান্ড্রেড টু হান্ড্রেড কটনের মধ্যে কিন্তু হচ্ছে বুটিক কালেকশন নিয়ে আসছে। আর এগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক আহমেদাবাদের প্রোডাক্ট। তো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, এই অ্যাড্রেসে কিন্তু চলে আসতে পারেন। এখান থেকে কিন্তু চলে আসলে আমাদের এই শোরুমটিতে আপনারা এই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন হবে। এখানে ঝুরি প্রিন্টের মধ্যে কালার বেস থাকবে সেম, দুইটা ডিজাইন আছে। আর যারা সেট ওয়াইজ নেবেন তারা যদি মানে পুরো সেট ধরে নেন, চার পিসের সেটিং হবে, সেট ধরে নিলে হোলসেল প্রাইসটা পাবেন, আপনারা কিন্তু সেলের জন্য নিতে পারবেন। খুবই সুন্দর করে দেখেন নেক পোর্শনটা কিন্তু একটা চমৎকার করে ওয়ার্ক কম্বিনেশন করা আছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু হাতের কাজ করা সম্পূর্ণটা, এখানে কিন্তু দেখেন একটা পুঁতির কাজ, হাতের কাজ করা আছে। একদম দামান পোর্শনটা কিন্তু সুন্দর করে একটা পাইপিং করা, মানে চমৎকারভাবে ফিনিশিং করা আছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে কামিজটা থাকবে, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা কিন্তু এরকম প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা কটন লাভার আপনাদেরকে বলবো আপনারা কিন্তু নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্টের মধ্যে কিন্তু থাকবে। আর দুপাট্টাটা কিন্তু একদমই সুন্দর মলমল কটন দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা পেয়ে যাবেন। এই যে দেখেন কত চমৎকার, একদম নামাজি দুপাট্টা হবে। আর এই যে দেখেন এই হচ্ছে দুপাট্টা, আর দুপাট্টার কিন্তু দুই পাশে ট্যাসেল করা আছে, খুবই সুন্দর করে কিন্তু করা আছে, দেখতেই পাচ্ছেন। চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। আজকের যে কালার চার্টগুলো কিন্তু খুবই আকর্ষণীয় কালার চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। চারটা কালার, চারটা কালারই সুন্দর। আর ঝুরি প্রিন্টের মধ্যে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চমৎকার হবে। এই যে দেখেন এটা একটা কালার, খুবই সুন্দর একটা ব্লু বেসের মধ্যে কিন্তু করা, খুবই সুন্দর একটা ব্লু কালার, চমৎকার, মানে চোখ জুড়ানো কালার কম্বিনেশনগুলো কিন্তু থাকছে আপনাদের জন্য। আর এটা থাকছে আপনার প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্টেডের মধ্যে পাবেন। আর এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাগুলো কিন্তু খুব আকর্ষণীয়, একদমই মলমল কটন দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনগুলো রয়েছে। প্রত্যেকটা দুপাট্টাতে ট্যাসেল করা আছে। এই যে দেখেন খুবই সুন্দর করে কিন্তু দুপাট্টাটা প্রিন্টেড, আকর্ষণীয় একটা কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু আনস্টিচ বানানোর পরেই কিন্তু এটা সৌন্দর্যটা মানে বুঝতে পারবেন, খুবই আকর্ষণীয় কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। আর প্রাইসটা আমি কিছুক্ষণের মধ্যে বলে দেবো। যারা হোলসেলে নেবেন অবশ্যই চার পিসের বান্ডিল ধরে যদি নেন আমরা কিন্তু হোলসেল প্রাইসটা আপনাকে দিয়ে দিব। এই যে দেখেন এটা একটা কালার, খুবই সুন্দর একটা কিন্তু সি গ্রিন কালার, চমৎকার কম্বিনেশনে থাকছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম, শুধু আমি কালার কম্বিনেশনগুলো ধরে ধরে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন চমৎকার কালেকশন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আপনার পছন্দের কালারটি কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার, দুইটা নাম্বারে কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলেই চলবে। আমি আবারও বলছি, এই কাপড়গুলোতে কিন্তু কোনো প্রকার কোনো সুতা মিক্স নাই, সম্পূর্ণ কটন সুতার উপর কিন্তু মানে করা আছে। একদমই কমফোর্টেবল, শীত গরম বারো মাস পরতে পারবেন, একদমই কমফোর্টেবল ফেব্রিকের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এক কথা বলা চলে লাক্সারি কটন যারা চান নিশ্চিন্ত অর্ডার করে ফেলবেন।
কারণ হচ্ছে সিম্পল বাট স্ট্যান্ডার্ড লুকিংটা যারা পছন্দ করেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কিন্তু নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন। খুবই আকর্ষণীয় কালেকশন। আর খুচরা মূল্যটা থাকছে অনলি দুই হাজার পঞ্চাশ। যারা হোলসেলে নেবেন সেট ধরে সেলের জন্য, তাদের জন্য কিন্তু আলাদা করে প্রাইস করা হবে। তো আমরা এখন আরেকটা নতুন ডিজাইনে চলে যাব। এই ডিজাইনটাও কিন্তু খুব আকর্ষণীয় একটা ডিজাইন চার্টের মধ্যে কিন্তু রয়েছে। কালার বেস সেম থাকবে, শুধু প্রিন্টটা চেঞ্জ। দেখেন ফ্লোরাল প্রিন্টটা চেঞ্জ, ওয়ার্ক প্যাটার্নটা সেম অ্যাজ it is কিন্তু রয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে দামানটা, দামানটা কিন্তু খুব সুন্দর করে প্রত্যেকটা দামান এরকম কিন্তু চমৎকার করে পাইপিং করা আছে। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্যান্টই কিন্তু প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটাও কিন্তু ফুল কটন, মানে কোনো প্রকার কোনো মিক্স নাই, একটা যে সুতা মিক্স থাকে বা সিনথেটিক সুতা মিক্সড এরকম না। আর দুপাট্টাটাও কিন্তু আকর্ষণীয় একটা দুপাট্টা হবে, দেখেন ডিজাইনগুলো। আর প্রত্যেকটা দুপাট্টাই কিন্তু নামাজি দুপাট্টা হবে, একদমই বড় নামাজি দুপাট্টা। আর খুবই সুন্দর আকর্ষণীয় লুক দিবে আপনাকে। আর দুপাট্টার এই পাশে কিন্তু আপনার ট্যাসেল করা আছে খুবই সুন্দর করে, নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন। আর এটার যে খুচরা মূল্যটা থাকছে অনলি দুই হাজার পঞ্চাশ। যারা হোলসেলে নেবেন সেট ওয়াইজ যখন নেবেন চার পিসের বান্ডিল, তখন কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন, আদারওয়াইজ কিন্তু হোলসেল প্রাইসে দেওয়া যাবে না। খুচরা মূল্যটা থাকছে দুই হাজার পঞ্চাশ। আর যারা সুযোগ আছে আমি এতটুকু বলবো, আমাদের শোরুমে আসেন, ভিজিট করেন, শোরুম থেকে হাতে ধরে প্রোডাক্টগুলো পারচেস করেন, কারণ খুবই সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন, যাদের সুযোগ আছে শোরুমে চলে আসবেন। আর কাপড়ের কোয়ালিটি ধরলেই বুঝতে পারবেন কত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা ডিজাইন চার্ট। আর উন্নাগুলো কিন্তু খুব আকর্ষণীয় দুপাট্টা হবে, নামাজি দুপাট্টা। এই যে দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। টোন টু টোন ম্যাচিংয়ের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। তো আজকের ভিডিওর যে লাস্ট কালারটি আছে, এই যে দেখেন মেরুন কালার, খুবই সুন্দর একটা কালার চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে দুপাট্টা, প্রাইসটা থাকছে অনলি দুই হাজার পঞ্চাশ। তো দেরি না করে এখন অর্ডার করে ফেলুন। আর যারা আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।